আমি কল্পনাও করি নাই যে আমি এ পর্যায়ে দাঁড়াবো। একটা মানুষ যখন দেখতাম যে একটা সাইকেল চালায়, চিন্তা করতাম আমার একটা সাইকেল কবে হবে। আজ আমি দুইটা গাড়ির মালিক, আর আমি এত বড় ব্যবসা প্রতিষ্ঠান, আমার নিজের বাড়ি হচ্ছে ঢাকাতে। আলহামদুলিল্লাহ, আমি সব দিক আল্লাহ লাখ লাখ শুকুর, আমি আলহামদুলিল্লাহ। পড়ালেখা ভালো লাগতো না, স্কুলে যাইতাম না, এ নিয়ে মারধর করতো বাবা, যার কারণে বই খাতা সব ফালাই ফালাই থুইয়া ঢাকায় এক চাচাতো ভাইয়ের সাথে পলাই আসছিলাম ঢাকাতে। আসার পরে এক নানুর বাসায় গেছি, বলছে যে কিরে আইসোস? আমি বললাম যে আমরা দুজনে পলাই আইছি। নানু আবার এই গ্রামে দিয়ে আসছে। আর একদিন মারছে আব্বা স্কুলে জানিয়ে দেখা, এই যে পলাই আসলাম, এই ঢাকায় আসছি, এই ঢাকাতেই আসার পরে ভাই অনেক কাজ করছি। অনেক কাজ বলতে পত্রিকার অফিসে কিছুদিন কাজ করছি, স্যালারি দিত 600 টাকা। কাজ কিছুদিন করার পরে ওই কাজ ছেড়ে দিলাম। পরে এক সিএনজির গ্যারেজে কাজ করলাম কিছুদিন। একদিন আমার ওই গ্যারেজে মারলো আমার, ওখান থেকেও আমি চলে গেছি। পরে আর এক আমার এক মামা ছিল, সে আমার এক প্রাইভেট কারের গ্যারেজে ভর্তি করে দিল আর কি। তো একদিন আমি বৃষ্টি হইতেছিল, তো আমি স্টার্টিং এ বসছি গাড়ি। তখন গ্যারেজ লাইনের একটা নিয়ম ছিল যে গ্যারেজের কোনো পোলাপান গাড়ির স্টার্টিং এ বসতে পারবে না। তো আমি তো আর ওইটা জানতাম না। ফ্যান বিল দিয়ে আমাকে দুইটা মাল দুইটা বাড়ি দিত। তো দুইটা বাড়ি দেওয়ার পরে আমার অনেক মন খারাপ হয়েছে। আমার মন খারাপ হওয়ার পরে আমি আবার তোকে তোকে ছিলাম যে কখন তারে আমি মারতে পারি। তো এক সময় দেখা গেলাম কি সে কাজ করতেছে গাড়ির তলে, তখন দেখি যে আমার হাতে ছিল একটা আতুর, ওই আতুর ওনার গায়ে ফিকা মেরা আমি যে দৌড় দিছি, ওই দিছি দেখছি দৌড়ে আসছি আজাদর কালো দৌড়। গোলাপবাগ মাঠে এক বাসের কিছু গ্যারেজ ছিল, ওই বাসের গ্যারেজে আমি প্রায় 1 বছর কাজ করছি। তো 1 বছর কাজ করার পরে ওই কাজও আমার ভালো লাগে না, পরে আবার ওখান থেকে চলে আসছি। আমি তো বেশি দিন এখন জায়গায় কাজ করি না, এই কারণে আমার কেউ ভালোবাসে না। তারপরে অনেক বকাবকি করার পরে একটা কেকের দোকান আছে, তো ওই কেকের দোকানে আমি প্রায় 1 বছর খানেক কাজ করছি। কেকের দোকানে কাজ করার আমার আর ভালো লাগে না। তখন আমি ওই আমার আরেকটা মামা ছিল, উনি ধানমন্ডি মেট্রো শপিং মলে কাজ করতো। তো আমি মেট্রো শপিং মলে গেলাম, ক্লিনারের কাজ আছে, ওই ক্লিনারের কাজ আমি 2 বছর করছি। তো ওই কাজটা করার পরে আমাদের ওই এই শপিং মলের পাঁচতলাতে আমার মামা আমার ওই দোকানে আমারে দিল যে তুই এখানে কাজ কর। তো ওনার গাড়ি আমার মুছতে দিত, যে মালগুলো উনি আনতো ওইগুলো বিভিন্ন কাস্টমারের কাছে যখন সেল করতো, তখন আমরা কি করতাম যে বাংলা মোটরের লোক আইনা ওই মালগুলো ফিটিং করাইতাম। ফিটিং করলে ওদেরকে আমরা একটা এক্সট্রা চার্জ দিতাম। তো চার্জ দেওয়ার পরে এখন আমি চিন্তা করলাম যে এত ইজি কাজ, তো ইজি কাজটা আমি করি। তো এরকম করতে করতে আমি সব কাজে মোটামুটি শিখে গেছি, কত কাহিনী করতে হয়, এই কাজগুলো আমি করি। ঠিক আছে তুমি পারবা? আমি কি হ্যাঁ পারবো। আচ্ছা ঠিক আছে তুমি করো, তোমার বেতনের পাশাপাশি ওদের যে চার্জ দিতাম তার থেকে তুমি একটু কম নিও, কিন্তু তুমি এই কাজগুলো করো। হ্যাঁ করতে করতে আল্লাহর রহমতে আমি সাকসেস। এরকম করতে করতে এখান থেকে দোকান উনি ছেড়ে দিল। আমরা গেলাম তেজগাঁ গুলশান লিঙ্ক রোডে, ওইখানে উনি বড় করে দোকান দিছে। এই গাড়ি মডিফিকেশন গুলো শুরু হলো। তখন এই কিছু মাল ইম্পোর্ট করতো, বাম্পার টাম্পার, ওই জিনিসগুলো আবার বিজয়নগরের কিছু লোক দিয়ে নিয়ে সে ফিটিং করাইতো। তখন আমি ওই কাজটা জানতাম না। পরে একটা সময় আমি ওইটা দেখতে দেখতে আমিও শিখে গেছি। আমি কই ভাই তাহলে আমি এগুলো আমি ফিটিং করি, তুমি করতে পারবে? আমি হ্যাঁ পারবো। পরে আস্তে আস্তে আমি ওইগুলো ফিটিং শুরু করলাম। এখন আমি তো ফিটিং শুরু করছি, এখন এই জিনিসগুলো বানানো দরকার, এখন এগুলো আমি কিভাবে বানাবো? তখন ওরা বানাইতো, আমি দেখতাম, দেখতে দেখতে ওদের ফ্যাক্টরিতে আমি দুদিন গেলাম। দুদিন যাওয়ার পরে দেখলাম যে তো ইজি কাজ। তো আমি উদ্যোগ নিলাম যে ভাই আপনি যদি আমার কিছু আইটেম কিনে দেন, এই জিনিসগুলো আমিই করতে পারবো, তখন আর আপনার বাইরে থেকে কিনতে হবে না। তুমি পারবে? আমি কি হ্যাঁ পারবো। আমার জীবনের প্রথম কাজ ছিল সেলিকা গাড়ির একটা বাম্পার মডিফাই ছিল। তখন আমাকে দুইটা ছবি দিল, সুন্দর করে ছবিটা দেখে আমি বাম্পারটা বানাইছি, আমি আল্লাহর রহমতে সাকসেস। সেও খুশি হইলো, না আমি কাজ পারছি। তো এভাবে করতে করতে তখন সে ফ্যাক্টরি দিল। তো ফ্যাক্টরি দেওয়ার পরে এক টানা তার আমি 9 বছর কাজ করছি। আমি এই মালগুলো আমি বানাইতাম, ফিটিং করতাম, প্লাস তার সব দায়িত্বগুলো আমি পালন করতাম। আমি জানি না আমি কিভাবে শিখছি, আমি জানি না, আমি যেটা ধরি আমি দেখি যে ওইটাই আমি পারি।
মানে কিভাবে যেন হয়ে যায়। তো 9 বছর পরে আমি ঈদের ছুটিতে বাড়ি গেছি, 3 দিন লেট করে আসছি। 3 দিন লেট করে আসার কারণে সে বললো, সুজন তোমার আর চাকরি করার দরকার নেই। আমি কে ভাই কি হয়েছে? তুমি আমার ফোন ধরো নাই, আর প্লাস তুমি দেরি করে আইছো, আমার ক্ষতি হয়েছে, তোমার আসার দরকার নেই। অথচ আমার শুক্রবার ফ্রাইডে দিন ছুটির দিনে আমি তার অনেক কাজ করে দিছি, সে আমাকে না বলে দিল। পরে অনেক মনে কষ্ট নিয়ে পরে চলে আসলাম। আমার রুবেল নামে একটা বন্ধু ছিল, আমি ওর কাছে আসলাম। ওরে আমি সব কিছু খুলে বললাম। বলার পর ও বলতেছে যে তাহলে তুই ব্যবসা কর। তো ব্যবসা করবো আমি কীভাবে করবো, আমার কাছে কোনো টাকা নাই। পরে সে আমার 2-1 ঘন্টার ভিতরেই সে আমাকে একটা ছোট্ট একটা দোকান ম্যানেজ করে দিল, আর বললো যে আমার কাছে কিছু টাকা আছে। তো সব মিলে সে আমার 25,000 টাকার একটা বুঝ দিল। তো দেওয়ার পরে এই 25,000 টাকা তো আমার হইতেছে না। আমি যে ওই জামাল ভাইয়ের ওখানে কাজ করা অবস্থায় একটা ফয়সাল নামে আমার সার্গিস ছিল, ওরা আমি বললাম যে ফয়সাল কিছু টাকার দরকার, আমি তো অনেক বিপদে আছি। তা বলার সাথে সাথে ও আমার দিল। পরে আমার সাথে দুটা ছেলে নিলাম, আমি নিজেই কাজ শুরু করলাম। আমি যার কাছেই মালের জন্য যাই, আমার কিন্তু কেউ মাল দেয় না, কারণ দিলেই তো আমি সবকিছু বানাই ফেলাবো, আমার কেউ মাল দেয় না। এখন আমি 2-3টা অর্ডারও নিছি, এখন আমি মালগুলো আমি কোত্থেকে দিব? তো এরকম আমি ফয়সালটা বললাম তো নিজের কথা কইয়া ব্যবস্থা করে দিই। তো ওই মাল দিয়ে আমি ঢাইস বানানো শুরু করি। ওইটা দিয়ে ঢাইস বানাইয়া ওই মালটাই আমি গাড়িতে ফিটিং করে দিই। মাঝখান দিয়ে আমার কি হয়, কোনো লাভ হইতেছে না। প্রায় 1 মাস কেটে গেছে, দেখি আমার কাছে কিছু ঢাইস হইছে, আমি মোটামুটি চলতে পারছি। এর ভিতরে কি হয়, এই গুলশানে বারিধারাতে একটা সুজন নামে একটা দোকান আছে, ওই দোকানে সে মাল দিত। তো যে কোনো কিছুর কারণে তার সাথে মনোমালিন্য হয়। এই মনমালিন্য হওয়ার কারণে সে কাঞ্চন ভাইয়ের কাছ থেকে আর মাল নেয় না। সে আমারে ফোন দিল যে সুজন ভাই আমার কিছু মাল লাগবে, আপনি কি আমার মাল দিতে পারবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই মাল দিতে পারবো। পরে বললাম ভাই আমি তো নতুন দোকান, আমার কাছে তেমন ডাইস নাই। ওকে সুজন ভাই আমার দোকানে অনেক মাল আছে, আপনার যা লাগে আপনি এসে নিয়ে যান। বাস আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমার শুরু। ওইখান থেকে আবার নতুন করে আমার জীবনের অধ্যায় শুরু। ওই আমি ওইখানে গেলাম, ওইখানে যাইয়া তার দোকানের যত মাল আমার পছন্দ হয়েছে আমি এক ট্রাক ভইরা মাল নিয়ে এসেছি। আর মাল ডাইস বানাইয়া তার আবার আমি মাল দিয়ে ফেরত দিয়ে দেবো, আর তার মাল আমি তারে ফেরত দিয়ে দেবো, মাঝখান দিয়ে আমি ডাইস বানাবো ফ্রিতে, সে আমার কাছ থেকে মাল নিবে। ইভেন তার কাছ থেকে আমি আরও টাকাও নিয়েছি, সে মাল তো দিছে দিছে, আমার সে টাকাও দিছে। আমার এমনও দিন গেছে জানিই না যে কখন সন্ধ্যা হইতেছে, কখন দুপুর হইতেছে, কখন খাওয়ার টাইম হইতেছে, কখন গোসলের টাইম, কখন ঘুমানোর টাইম। দীর্ঘ 6 মাসে এটা আমি কখনো চিন্তাও করিনি আমার খাবার সময় হয়েছে। এভাবে চলতেছিল আমার জীবন। এই 6 মাস পরে আল্লাহর রহমতে প্রচুর ডাইস হয়ে গেছে, মোটামুটি আমি ভালো অবস্থানে পৌঁছে গেছি। নিচে বসে থাকলেও আমার আর কোনো সমস্যা নেই। তখন আমি নিজেও কাজ করি, কাজ করতে করতে একটা পর্যায়ে আমার মোটামুটি পরিচিতি লাভ হইলো। পরবর্তীতে আমি আজ থেকে আরও 2 বছর আগে দোকানটা ছেড়ে দিতে হয়েছে। তারপর আমি বড় দোকান নিছি। বড় দোকান নেওয়ার পরের থেকে আপনার কি কাজ করতেছি না করতেছি এগুলো তো আপনারা দেখতেই আছেন। আমার এখন গ্যারেজ আছে, গাড়ি ডেন্ট পেন্টের কাজ করি, ইঞ্জিনের কাজ করি, মডিফিকেশনের কাজ করি, আমার অফিস আছে, আমার নিজের চলার জন্য এখন গাড়ি আছে। আল্লাহর রহমতে আমি এখন অনেক খুশি, আমার ফ্যামিলি পরিবার নিয়ে আমি অনেক হ্যাপি। আল্লাহ আমার নিজের হাতে মনে হয় আমাকে এগুলো দিয়েছে, আমি অনেক হ্যাপি।